আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে আপনাদের সাথে একটি টিউটোরিয়াল ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর একটি কালারফুল ম্যাট বানানো। তো এই ম্যাটটি বানাতে হলে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে আপনারা থাকবেন। তো আমি খুব সহজভাবে কিন্তু এই ভিডিওতে চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ম্যাটটি বানানোর জন্য আমি সাতটি কালারের সুতা নিয়েছি। এখানে আমি সামারিয়ান সুতাটা নিয়েছি, আর এখানে আমি সামারিয়ান সুতাটা মিডিয়াম থিকনেসের সুতাটা নিয়েছি, আর হুক নিয়েছি two point zero M M এর সাইজের হুকটি। আপনারা চাইলে two point five M M সাইজের হুক দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এখন আমি এখানে একটি ম্যাজিক রিং করে নিলাম। এখন এই ম্যাজিক রিং করার পরে এখানে আমি চারটি চেন করে নিলাম। তো তিনটি চেন সমান সমান একটি ডাবল crochet, আর একটি চেন আমি বাড়তি নিয়ে নিলাম মাঝখানে একটি ঘরের জন্য। তো এখন আমি আবার একটি ডাবল crochet করে নিলাম। তো এরপরে আমি আবার একটি চেন করে নিলাম। তো এই রিংয়ের মধ্যে আমি মোট বারোটি ডাবল crochet করব এবং মাঝখানে একটি করে চেন করে এই এই রিংয়ের কাজটা করে নেব। তো এইভাবে করে আমি পুরো কাজটা অফ ক্যামেরায় করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরায় পুরো কাজটা করে নিয়েছি। এখন লাস্টের দিকেও কিন্তু আমি দেখুন একটি চেন করে তারপরে এই ম্যাজিক রিংয়ের সুতাটাকে টেনে চাপিয়ে নিলাম। তারপরে আমি প্রথমে যে তিনটি চেন করেছি সেই তিন তিন নাম্বার চেনের মধ্যে আমি এই কাজটিকে জয়েন করে দেব। তো এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজটি করার জন্য আমি মাঝখানে যে একটি চেন নিয়েছি সেখানে একটি সিঙ্গেল crochet করে নিলাম পার হওয়ার জন্য। এরপরে আমি দুইটি চেন করে নিলাম। এখন দেখুন সেম গ্যাপে আমি আরও একবার ডাবল crochet করে নিচ্ছি। তারপরে আমি একটি চেন করে নেব। এরপরের যেই ঘরটি আছে সেখানেও কিন্তু আমি আবার ডাবল crochet করে নিচ্ছি। তো একবার ডাবল crochet করে নেওয়ার পরে সেম গ্যাপে আমি আরও একবার ডাবল crochet করে নিলাম। এরপরে আমি আবার একটি চেন করে নেব। তারপরের যেই গ্যাপটি আছে সেখানে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব। এক, দুই। অর্থাৎ প্রতিবারেই কিন্তু এই দ্বিতীয় রাউন্ডে প্রতিটা গ্যাপের মধ্যে দুইটি করে ডাবল crochet এবং একটি করে মাঝখানে চেন হবে। তো এইভাবে করেই কিন্তু দ্বিতীয় রাউন্ডের কাজটি হবে। অফ ক্যামেরায় করে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন আমি পুরো কাজটি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন লাস্টের দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দেখুন লাস্টের দিকে আমি একটি চেন করে যেই দ্বিতীয় চেইনটি আছে সেই দ্বিতীয় নাম্বার চেইনটিতে আমি কিন্তু কাজটিকে জয়েন করে নিলাম। এখন আমি যে একটি চেইনের গ্যাপ আছে সেখানে কাজ করার জন্য আমি স্লিপ স্টিচ করে ওই একটি চেইনের গ্যাপে পার হয়ে যাব। তো পার হয়ে যাওয়ার জন্য আমি স্লিপ স্টিচ করে পার হয়ে নিলাম। তারপর একটি সিঙ্গেল crochet করে দুইটি চেইন করে নিলাম। তো সেম গ্যাপে আমি আবার একটি ডাবল crochet করে নেব। এখন দেখুন সেম গ্যাপে কিন্তু আমি আরও একবার ডাবল crochet করে নিচ্ছি। তো এখানে এই গ্যাপের মধ্যে আমি মোট তিনটি ডাবল crochet হলো। এখন দেখুন আমি আবার একটি চেন করে নিয়ে পরের যেই চেইনের গ্যাপটি আছে সেখানে আবার তিনবার ডাবল crochet করে নেব। তো দেখুন আমি তিনটি ডাবল crochet করে নিয়েছি। এখন আমি আবার একটি চেন করে পরের চেনের গ্যাপে তিনবার ডাবল crochet করে নেব। এক, দুই, তিন, আবার একটি চেন করে নিলাম। তো এভাবে করেই কিন্তু প্রতিটা যেই চেইনের গ্যাপ আছে সেখানে আমি এই তৃতীয় রাউন্ডে তিনটি করে ডাবল crochet করে নেব এবং মাঝখানে একটি চেন করে নেব। তো এভাবে করে কিন্তু আমি পুরো রাউন্ডটি অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখুন এখন লাস্টের দিকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো এই রাউন্ডটি করার পরে দেখুন আমার কাজটি কিন্তু একটু চেপে গেছে, বাটির মতো হয়ে গেছে। তো এরপর রাউন্ডের কাজটি করার পরেই কিন্তু এই কাজটি ছেড়ে দেবে। তো দেখুন আপনারা, এরপরে কিন্তু আমি স্লিপ স্টিচ করে কাজটিকে জয়েন করে নিলাম। এখন আমি এই একটি চেনের গ্যাপে কাজ করার জন্য আমি স্লিপ স্টিচ করে দেখুন গ্যাপের মধ্যে পার হয়ে নিচ্ছি। তো গ্যাপের মধ্যে পার হয়ে নিয়ে আমি এখন আবার একটি সিঙ্গেল crochet করে নিলাম। তারপরে দুইটি চেন করে নিয়ে সেম গ্যাপে আমি আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। এখন দেখুন এখানে আমি একটি চেন করে নিলাম। তো চেন করে নিয়ে কিন্তু এই সেম গ্যাপেই কিন্তু আমি আবার দুইবার ডাবল crochet করে নেব। তো দুইবার ডাবল crochet আমি করে নিয়েছি। দেখুন এখন আমি আবার মাঝখানে একটি চেন করে নিয়ে পরের যেই চেনের গ্যাপটি আছে সেখানে আবার দুইটি ডাবল crochet করে নেব। তারপরে আবার একটি চেন করে নিয়ে সেম গ্যাপে আমি আবার দুইবার ডাবল crochet করে নেব। তো এই রাউন্ডের কাজটি কিন্তু এভাবেই হবে, অর্থাৎ প্রতিটি গ্যাপের মধ্যে চারটি ডাবল ক্রোচেটের মাঝখানে একটি চেইন, তো পরবর্তী গ্যাপে কাজ করার জন্য একটি চেইন করে নেব। তো প্রতিবারে এইভাবে আমি কাজটি করে নিয়েছি। এখন পরের রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য দেখুন এখানে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে নিলাম লাস্টের দিকে। আর এই একটি চেনের গ্যাপে পার হওয়ার জন্য আমি একটি স্লিপ স্টিচ করে পার হয়ে নিলাম। তারপরে এই চেনের গ্যাপটিতে আমি একটি সিঙ্গেল crochet করে নিলাম। তো এখন আমি আবার দুইটি চেন করে নেব, এক দুই, দুইটি চেন করে নিয়ে দেখুন সেম গ্যাপে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক দুই। তো তিনটি চেইন সহ এখানে আমার তিনবার ডাবল crochet করা হয়ে গেছে। এখন মাঝখানে আমি একটি চেইন করে নেব। তো এরপরে আমি পরের যে চেনের গ্যাপটি আছে সেখানে আবার তিনবার ডাবল crochet করে নেব। এক, দুই, তিন। তিনটি ডাবল crochet করে নেওয়ার পরে আবার একটি চেন করে নিলাম। তো একটি চেন করে নিয়ে পরের যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি আবার তিনবার ডাবল crochet করে নেব। এখন আমি আবার একটি চেন করে নেব। তো এভাবে করে কিন্তু প্রতিটি গ্যাপে আমি তিনটি করে ডাবল crochet করে নেব। তো এই রাউন্ডের কাজটা মূলত এভাবেই করতে হবে। তো আমি অফ ক্যামেরায় পুরোটা করে নিয়েছি। এখন লাস্টের দিকে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো লাস্টের দিকে দেখুন এখানে আমি একটি চেন করে নেব। একটি চেন করে নিয়ে তারপরে যেই দুইটি চেন করেছিলাম আমি একটি সিঙ্গেল ক্রোচেটের পরে, তো সেই দুই নাম্বার চেনের মধ্যে আমি কাজটিকে জয়েন করে নেব পরবর্তী রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য দেখুন আমি এখানে স্লিপ স্টিচ করে এই একটি চেনের গ্যাপে পার হয়ে নেব। তো পার হয়ে নেওয়ার জন্য আমি এখানে স্লিপ স্টিচ করে একটি চেনের মাঝখানে একটি সিঙ্গেল crochet করে দিলাম। তারপরে আবার আমি দুইটি চেন করে নেব। তো এখন আমি আবার এখানে তিনবার দুইবার ডাবল crochet করে নেব, এক, দুই। তো এখানেও কিন্তু তিনটি ডাবল crochet হলো। এখন আমি একটি চেন করে নিয়ে পরের যেই চেনের গ্যাপটি আছে সেখানে আবার তিনবার ডাবল crochet করে নেব, এক, দুই, তিন। তিনটি ডাবল crochet করে নেওয়ার পরে আবার একটি চেন করে নেব। তারপরের চেনের গ্যাপে আমি আবার তিনটি ডাবল crochet করে নেব। তো এই রাউন্ডের কাজটা মূলত আগের রাউন্ডের মতোই প্রতিবার প্রতিটি গ্যাপের মধ্যেই কিন্তু তিনটি করে ডাবল crochet হবে আর একটি করে মাঝখানে চেইন হবে। অর্থাৎ পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য কিন্তু প্রতিবারই একটি করে চেইন মাঝখানে গ্যাপ হিসেবে হবে। তো এই রাউন্ডের কাজটাও কিন্তু আমি আগের রাউন্ডের ন্যায় অফ ক্যামেরায় করে নিচ্ছি। তো দেখুন এই রাউন্ডের কাজটা করে নেওয়ার পরেও কিন্তু একটু কাজটা চেপে গেছে। তো এখানেও কিন্তু আবার পরবর্তী রাউন্ডটি করার পরে এই ফ্ল্যাট হয়ে যাবে এই ম্যাটের সাইজটি। তো পরবর্তী রাউন্ডটি আপনাদের করে দেখাচ্ছি। তো পরবর্তী রাউন্ডে করে নেওয়ার জন্য এখানে আমি আবার স্লিপ স্টিচ করে কাজটিকে জয়েন করে দিয়েছি। তো আমি প্রথমেই কিন্তু একটি চেইন করে নিয়েছিলাম।
এখন আমি পরবর্তী যেই চেনের গ্যাপটি আছে সেখানে পার হওয়ার জন্য আবার স্লিপ স্টিচ করে পার হয়ে নেব। তো এখানে আমি যেহেতু তিনটি ডাবল ক্রো দুইটি ডাবল ক্রোচেটের জন্য আমি দুইবার স্লিপ স্টিচ করে পার হয়ে নিচ্ছি। তো এখন আমি আবার দুইটি চেন করে সেম গ্যাপে একটি ডাবল crochet করে নেব, এক। তো একটি ডাবল crochet করে নেওয়ার পরে আবার একটি চেন করে নিলাম। তো এখন আমি আবার সেম গ্যাপেই কিন্তু আবার আমি দুইটি ডাবল crochet করে নেব। তো এরপরের চেনের গ্যাপেও কিন্তু আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তারপর একটি চেন করে নিয়ে দেখুন সেম গ্যাপে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তারপরে আবার একটি চেন করে নেব। এরপরে পরের চেনের গ্যাপে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তারপরে মাঝখানে আবার একটি চেন করে নিয়ে সেম গ্যাপে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব। তো এই রাউন্ডের কাজটা মূলত চার নাম্বার রাউন্ডের কাজের মতোই হবে, অর্থাৎ চার রাউন্ডে চার নাম্বার রাউন্ডে আমি যেভাবে চারটি ডাবল ক্রোচেটের মাঝখানে একটি চেন করে নিয়েছি সেভাবেই কিন্তু এই রাউন্ডের কাজটি হবে। দেখুন এখানে কিন্তু অনেকটা ম্যাটটি ফ্ল্যাট হয়ে গেছে। তো এর পরের রাউন্ডের কাজটি আপনাদের আমি করে দেখাচ্ছি। এখন আমি একটি চেন করে নিয়ে তারপরে কাজটিকে জয়েন করে দেব পরের রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য। এখন দেখুন এখানে আমি একটি ডাবল ক্রোচেটে স্লিপ স্টিচ করে পার হয়ে যে একটি চেনের গ্যাপ আছে সেখানে পার হয়ে নেব। তো তারপরে একটি সিঙ্গেল crochet করে দুইটি চেন করে নেব। তো সেম গ্যাপে আমি আবার একটি ডাবল crochet করে নেব। এরপরে দেখুন আমি একটি চেন করে নিয়ে পরের যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তারপরে একটি চেন করে নিয়ে পরের যেই একটি চেনের গ্যাপ আছে সেখানেও আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তো এই রাউন্ডের কাজটা মূলত দ্বিতীয় রাউন্ডের কাজের মতোই হবে, অর্থাৎ প্রতিটি চেইনের গ্যাপে দুইটি করে ডাবল crochet এবং একটি চেইন মাঝখানে। তো এভাবে করে কিন্তু অফ ক্যামেরায় আমি পুরো কাজটি করে তারপরে ফিরে আসছি। তো দেখুন পুরো রাউন্ডের কাজটি আমি করে নিয়েছি। এখন আমি লাস্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি একটি চেন করে নিয়ে কাজটিকে জয়েন করে দেব। একটি স্লিপ স্টিচ করে কাজটিকে আমি জয়েন করে নিলাম। তারপরে আমি একটি চেন করে আমি কাজটি সুতাটিকে কেটে নেব। তো আমি এই সুতাটি কেটে নিয়ে পরবর্তীতে অন্য কালার সুতা দিয়ে আমি কাজটি করে নেব।
তো এখানে কিন্তু আমি এই এই পার্পেল কালারের সুতাটা দিয়ে আমি মোট নয়টি রাউন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে রাউন্ডটি করে নিতে পারেন। তো এরপরে আমি এই পিঙ্ক কালারের সুতাটা দিয়ে কাজ করে নেব। তো এখানে কিন্তু আমি এখানে স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে নেব। প্রথমে যে কোনো একটি ঘর থেকে আপনারা জয়েন করে নিতে পারেন। তো আমি সুতাটিকে জয়েন করে নিলাম। এখন আমি আরও দুইটি চেইন করে নেব। তো দুইটি চেইন করে নিলাম। তো আগের একটি চেইন সহ এখানে মোট তিনটি চেইনে সমান সমান একটি ডাবল crochet. তো সেম গ্যাপে আমি আরও দুইবার ডাবল crochet করে নেব, এক, দুই। তো এখানে মোট তিনটি ডাবল crochet হয়ে গেল। এখন মাঝখানে একটি চেইন করে তারপরে যেই একটি চেইনের গ্যাপ আছে সেখানে আমি আবার তিনটি ডাবল crochet করে নেব, এক, দুই, তিন। তারপরে একটি চেইন করে নেব পরবর্তী রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য। তারপরে আমি পরের যেই চেনের গ্যাপটি আছে সেখানে আমি আবার তিনটি ডাবল crochet করে নেব, এক, দুই, তিন। তারপরে একটি চেন করে নেওয়া পরের যেই চেনের গ্যাপটি আছে সেখানে আবার আমি তিনটি ডাবল crochet করে নেব, এক, দুই, তিন। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই হবে, অর্থাৎ প্রতিটি গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল crochet এবং মাঝখানে একটি চেইন হবে। তো এভাবে করে কিন্তু আমি পুরো রাউন্ডের কাজটি অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু ম্যাটটি আমার পুরোপুরি ফ্ল্যাট হয়ে গেছে। তো এখন পরে আমি যে রাউন্ডগুলো করব, তো এই রাউন্ডটি ফলো করে আমি আরও চারটি রাউন্ড করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি কিন্তু আরও চারটি রাউন্ড করে নিয়েছি। তো গোলাপি কালার দিয়ে আমি আরও একটি রাউন্ড করে নিয়েছি এবং নেভি কালার দিয়ে দুইটি রাউন্ড এবং হলুদ কালার দিয়ে আমি একটি রাউন্ড করে নিয়েছি। তো একই নিয়মে আমি পাঁচটি রাউন্ড করে নিয়েছি। তো এই কাজটি করার পরে কিন্তু আমার কাজটি একটু চেপে গেছে, বাটির মতো হয়ে গেছে। তো আবার পরবর্তী কাজটি করার পরে কিন্তু আবার এই ম্যাটটি একদম সুন্দর একটি শেপে চলে আসবে। তো পরবর্তী কাজটি করার জন্য এখানে আমি হালকা একটি সবুজ কালার, অর্থাৎ এখানে পেস্তা কালারের একটি আমি সুতা নিয়েছি। তো প্রথমে আমি সুতাটাকে জয়েন করে তারপরে দুইটি চেন করে নিলাম। তো এখন আমি দেখুন আবার একটি সেম গ্যাপে ডাবল crochet করে আমি একটি চেন করে নিয়ে এখন সেম গ্যাপে কিন্তু আমি আবার দুইটি ডাবল crochet করে নেব। তো এখানে দুইটি চারটি ডাবল crochet এবং মাঝখানে একটি চেন হবে প্রতিটি গ্যাপের মধ্যে। এখন পর পরবর্তী একটি চেনের গ্যাপে কাজ করার জন্য আমি একটি চেন করে নিলাম, তারপরে আবার দুইটি ডাবল crochet করে নিচ্ছি, এক, দুই। তো দুইটি ডাবল crochet করে নেওয়ার পরে এখন দেখুন আমি একটি চেন করে নেব, তারপরে সেম গ্যাপে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তারপরে এখন আমি আবার একটি চেন করে নেব, এক, তারপরে চেনের গ্যাপে আমি আবার দুইটি ডাবল crochet করে নিচ্ছি, এক, দুই। তারপর মাঝখানে একটি চেন করে নিয়ে সেম গ্যাপে আমি কিন্তু আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। তো এভাবেই করে কিন্তু এই রাউন্ডের কাজটি হবে, অর্থাৎ চতুর্থ রাউন্ডের যেই কাজটি আমি করে নিয়েছিলাম সেই রাউন্ডের কাজটির মতোই কিন্তু এই রাউন্ডের কাজটি হবে, অর্থাৎ প্রতিটি চেনের গ্যাপে চারটি করে ডাবল crochet, তো দুইটি ডাবল ক্রোচেটের মাঝখানে একটি করে চেইন হবে। তো এভাবে করে কিন্তু আমি অফ ক্যামেরায় পুরো কাজটি করে নিয়েছি। এখন লাস্টের দিকে কিছু অংশ আপনাদের দেখিয়ে দিয়ে পরবর্তী কাজ পরবর্তী রাউন্ডের কাজটি করে নেব। তো দেখুন এখানে আমি একটি চেন করে নিয়ে তারপরে আমি কাজটিকে জয়েন করে নিচ্ছি। তো এখন আমি একটি চেন করে নিয়ে কাজটিকে লক করে নিয়ে এই সুতাটা কেটে নিব। তারপরে আমি এখানে একটি ক্রিম কালার সুতা দিয়ে কাজ করব। তো দেখুন আমি এই সুতাটিকেও জয়েন করে নিলাম, তারপরে দুইটি চেন করে নেব। তো জয়েন করার পরে কিন্তু একটি চেনের মতো শেপ হয়েছে, তো এই জন্য আমি দুইটি চেন করে নিয়ে একটি ডাবল ক্রোচেটের সমান করে নিলাম। এরপরে সেম গ্যাপে আমি আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। এখন আমি দেখুন এখানে একটি চেন করে নিয়ে পরের যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক, দুই। এখন আবার একটি চেন করে নিয়ে পরের যেই চেনের গ্যাপটি আছে চারটি চেনের মাঝখানে, তো সেখানে আমি আবার দুইটি ডাবল crochet করে নেব, এক। তো এই রাউন্ডের কাজটাও কিন্তু একইভাবে দ্বিতীয় রাউন্ডের মতো হবে, প্রতিবারই দুইটি করে ডাবল crochet এবং মাঝখানে একটি করে চেইন হবে। তো এই রাউন্ড সহ কিন্তু আমি আরও একটি রাউন্ড করে নেব এই রাউন্ডটি ফলো করে, এবং তারপরের রাউন্ডটি আমি আগে যে তিনটি ডাবল crochet করে রাউন্ড করেছি সেই রাউন্ড ফলো করে আমি আরও এই রাউন্ড সহ আরও তিনটি রাউন্ড অফ ক্যামেরায় করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটি করে নিয়েছি। ক্রিম কালার এবং লাল কালার সুতা দিয়ে কিন্তু আমি সেম নিয়মে দুইটি রাউন্ড করে নিয়েছি এবং পরের যে লাস্টের রাউন্ডটি আমি তিনবার ডাবল crochet করে মাঝখানে একটি করে চেইন নিয়ে আমি লাস্টের রাউন্ডটি করে নিয়েছি। এখন দেখুন এখন আমি পরের রাউন্ডটি করে নিচ্ছি। তো এখানে আমি আঠারো নাম্বার রাউন্ডটি করে নিচ্ছি। তো এখানে দেখুন আমি ক্রিম কালার সুতাটা দিয়ে তারপরে কাজটি করে নেব। তো প্রথমে আমি কাজটিকে জয়েন করে নিয়ে তিনটি চেইন করে নিচ্ছি। তো তিনটি চেইন করে নিয়ে আমি পরে যেই একটি চেনের গ্যাপ আছে সেখানে জয়েন করে নেব একটি সিঙ্গেল crochet করে। এখন আমি আবারও তিনটি চেইন করে নেব। তারপরের যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আবার এক সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তারপরে আবার তিনটি চেইন করে নিয়ে পরের চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই হবে, অর্থাৎ পরবর্তী ফুলের কাজটি করে নেওয়ার জন্য এখানে আমি চেইনের বেস তৈরি করে নিচ্ছি। তো এই চেইনের বেসের মধ্যেই কিন্তু ফুলের কাজটি হবে। তো এটা আমি পুরোটা অফ ক্যামেরায় করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি অফ ক্যামেরায় পুরো কাজটি করে নিয়েছি। তো আমি দেখুন প্রথমে যে কাজটি শুরু করেছিলাম যেখান থেকে সেখানে আমি এই একটি সিঙ্গেল crochet করে কাজটিকে জয়েন করে দিলাম। এখন দেখুন আমি এই প্রথম যেই তিনটি চেনের গ্যাপ আছে সেই তিনটি চেনের গ্যাপে কাজ না করে পরের তিনটি চেনের গ্যাপে আমি ডাবল crochet করে নেব। তো এখানে আমি সাতটি ডাবল crochet করে নেব আর সাতটি ডাবল ক্রোচেটের মধ্যে একটি করে পিকক ডিজাইন করে নেব। তো দেখুন এখানে আমি একটি ডাবল crochet করে নিয়েছি এবং ডাবল ক্রোচেটের উপর পিকক ডিজাইনও করে নিয়েছি। তো এখানে আমার সুতার জয়েনিং হয়েছে, তো সুতাটা জয়েন করা ছিল। তো এই জয়েনিংয়ের সুতাটা কিন্তু আমি এই ডাবল ক্রোচেটের মাঝখানে হাইড করে দিব। তো আপনারা দেখবেন আমি কিভাবে এই জয়েনিংটাকে হাইড করে দিচ্ছি। তো এখানে কিন্তু এই ডাবল ক্রোচেটটি করে নেওয়ার পরে এই হাইড করা সুতাটি দেখা যাবে না। তো এরপরে দেখুন আমি আবার ডাবল crochet করে তার মাথায় আমি তিনটি চেন করে পিকক ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি এখানে মোট সাতবার ডাবল crochet করে নেব এবং সাতটি ডাবল ক্রোচেটের মাথায় একটি করে পিকক ডিজাইন করে নেব। তো এখন আমি জয়েনিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পরবর্তী তিনটি চেনের গ্যাপে কিন্তু আমি জয়েনিংটা করব না। এখানে যে আমি সিঙ্গেল crochet করে জয়েনিং করেছিলাম ভি শেপের মতো, সেই ভি শেপের মাঝখান দিয়ে কিন্তু আমি হুকটাকে দিয়ে সুতাটাকে টেনে এনে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব।
তো দেখুন এখানে একটি ফুলের শেপ আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে পরবর্তী তিনটি চেনের গ্যাপে আবার সাতটি ডাবল crochet করে নেব। দেখুন একটি ডাবল crochet করে নিয়ে আবার আমি তিনটি চেন করে নিয়ে পিকক ডিজাইন করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখন দেখুন আমি সাত নাম্বার ডাবল crochet টিও করে নিয়ে তিনটি চেইন করে নিয়ে তারপরে পিকক ডিজাইন করে নিলাম। এখন দেখুন আমি পরবর্তী তিনটি চেনের গ্যাপের মধ্যে জয়েনিং না করে যেই ভি শেপের মতো সিঙ্গেল crochet টি আমি করে নিয়েছিলাম সেখানে আমি ফুলের কাজটিকে জয়েন করে দেব। তারপরে এই তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে পরবর্তী তিনটি চেনের গ্যাপে আমি আবার পরের ফুলের কাজটা করে নেব। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই হবে, অর্থাৎ প্রতিটি চেইন একটি একটি চেইন বাদ দিয়ে একটি ফুলের জন্য তিনটি করে মোট নয়টি চেনের গ্যাপ আমার প্রয়োজন হবে। আর প্রতিটি ফুলের মধ্যে কিন্তু আমি সাতবার ডাবল crochet এবং সাতটি পিকক ডিজাইন করে নেব। তো দেখুন অফ ক্যামেরায় আমি পুরো কাজটা করে নিয়েছি। এখন আমি একটি চেন করে নিয়ে কাজটিকে লক করে দিয়েছি। এখন বাড়তি সুতাটাকে আমি কেটে নেব। তো পেছন দিক থেকে এই সুতাগুলোকে আমি হাইড করে আপনাদের দেখাচ্ছি। তো প্রতিটা সুতাই কিন্তু আমি প্রতিটা যেই কালার যেই কালারের কাজটা আমি করে নিয়েছি সেই কালারের সুতার মধ্যেই কিন্তু সেই কালারের সুতাটাকে আমার হাইড করে নিতে হবে, যাতে করে হাইড করলেও এই সুতাটা বাহির থেকে বোঝা না যায়। তো সুতা হাইড করে নিতে পারেন অথবা নিডলের সাহায্যেও সুতাগুলোকে হাইড করে নিতে পারেন। তো তারপরে হাইড করে নেওয়ার পরে আমি বাড়তি সুতাটাকে এভাবে কেটে নিব। তো এভাবে করে কিন্তু আমি প্রতিটা সুতা হাইড করে নেব প্রত্যেকটা কালারের মধ্যে।
মিল রেখে। তো দেখুন আমি সুতাগুলোকে হাইড করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি এই ম্যাটটি মেপে দেখাবো। তো দেখুন এখানে আমি এই ম্যাটটি বানানোর পরে সাড়ে বারো ইঞ্চি হয়েছে। তো আপনারা যদি এর থেকেও বড় করে নিতে চান তাহলে লাস্টের যে রাউন্ডটি আমি করে নিয়েছি তিনটি করে ডাবল ক্রোচেট মাঝখানে একটি চেইন, তো সেই সেম রাউন্ডটি ফলো করে আপনারা কিন্তু আরও চাইলে বড় করে নিতে পারেন ম্যাটটি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার চ্যানেলে প্লে লিস্টে গেলে কিন্তু এরকম কুশি কাটার কাজ, হাতের কাজ, বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন। তো ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।